কি কি?
গোপীজন বল্লভ পদরেনু পাল।
আয় রে মেঘ, মেঘ আয় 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 রে বাবা, ঘর থেকে বেরো রে বাবা।
হ্যাঁ বাবা, চলো চলো চলো।
আরে স্যার আসুন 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 আসুন, দিয়া অনেকদিন পর।
হ্যাঁ
বাবা
স্যার লয় স্যার, না মানে স্যার।
ও স্যার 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 স্যার, দিয়া ভালো আছিস? এই না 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 না, বলছি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা, এটা তোর কে ছেলে?
হ্যাঁ স্যার, এটা আমার ছেলে।
ও হো, তা তোর নাম কি বাবা?
আমার নাম আমার নাম গোপীজন বল্লভ পদরেনু পাল।
হ্যাঁ কি কি?
গোপীজন বল্লভ পদরেনু পাল।
ওরে বাবা, এ নাম তোর কে রাখলো রে?
ওই জি হরিদাস পাল, মানে আমার বাবা।
ও হো, তো বাবা পাল বানানটা একবার বলো তো।
ল কয়াকার হলো না।
হলো না, এতদিন থেকে কি শিখলি? বয়াকাল পাল হলো না স্যার?
বেশ, ওসব ছাড়। হ্যাঁ রে, তো হরিদাস পাল আছে না গেছে?
যাবার ইচ্ছা তো ছিল না, তো আমরা জোর করে পাঠাইলাম।
ও তো কোথায়? পুরী?
না না, জমপুরি। আয় মেঘ আয় আয়, এই যা, তুই জলের বোতলটা নিয়ে আয়। যা মেঘ, যা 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 যা, জলের বোতল নিয়ে আয়, যা।
মা মা চলে উঠে রাটো।
মা,
এ দেরি হচ্ছে মেঘো, আয় মেঘো,
মা গো, মা, মা,
মেঘো,
মা,
মেঘো,
মা,
মেঘো,
বাবা চলো।
ই কি নিয়ে এলি রে? জলের বোতলটা নিয়ে আয়।
ডল, আমার ডল নিয়ে দরকার।
আহ, জল নিয়ে দরকার? কল তো আমার কাছে আছে রে বাবা। যখন জল তেষ্টা পাবে তখন তুই আমার হাঁটুর নিচে বসে পড়বি। হ্যাঁ ঠিক আছে বাবা। এই শোন, এই জলটা এর মায়ের শাকে, মানে ওই ওই শাক বাড়িতে দিয়ে দিগা। এই আজব ছেলে রে। চল চল চল।
বাবা
কি হলো রে?
তোমার ডল টেস্টটা পাই নাই,
কেন রে?
তাহলে আমার হেঁটে হেঁটে বসো।
ওরকম কথা বলতে নাই।
ও তোমার বলে হবে, আমার বলে হবে না নাকি?
শোন, বিজ্ঞানীরা বলেছে জল দাও প্রাণ বাঁচাও। যা ওই গাছটা প্রাণ বাঁচিয়ে দেখে, যা যা।
ওরে শালো দাঁড়া, আমার সবটুকু মোটা, তোকে আজ আমি মেরেই ফেলাবো।
বাবা রে, মেরে ফেললো রে, মেরে ফেললো রে।
দাঁড়া শালো দাঁড়া।
হাই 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 হাই, আমার ছেলেটুকু মেরে ফেলে গো, আমার ছেলেটুকু মেরে ফেলে গো, আমার ছেলেটুকু মেরে ফেলে গো। হ্যালো বন্ধুরা, তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমরা পাড়া গ্রামের ছেলে, আমরা কথাবার্তা ঠিকঠাক বলতে জানি না, যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাদেরকে ক্ষমা করে দেবে আর ভালোবাসার হাত বাড়িয়ে দেবে, আমরা যেন আরও এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসাতে।